বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিনিয়তই অসংখ্য তথ্য ও খবরের স্রোতে ভেসে যাচ্ছি। এর মধ্যে যেমন উপকারী জ্ঞান থাকে, তেমনি ছড়িয়ে পড়ে অসংখ্য ভিত্তিহীন গুজব, যা মানুষকে বিভ্রান্ত করে দেয়। কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘিরেও আজকাল নানা ধরনের গুজব, মিথ্যা দাবি এবং কল্পিত কাহিনী শুনতে পাওয়া যায়। অনেকেই এই গুজবগুলোকে সত্যি মনে করে বিভ্রান্ত হচ্ছেন, আবার অনেকে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা বুঝে উঠতে পারছেন না। কিন্তু এই গুজবের আড়ালে আসল সত্য কি? ইসলাম কি এ ধরনের গুজবকে সমর্থন করে? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী সম্পর্কে বর্তমান গুজবের পেছনের সঠিক তথ্য, এর পেছনের সত্যতা কি এবং ইসলামী শরীয়ত অনুযায়ী এই বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই বিশাল ঘটনা ঘিরে বরাবরই মানুষের মধ্যে কৌতূহল প্রবল থাকে, আর এই কৌতূহলকে পুঁজি করে কিছু অসাধু চক্র বা অজ্ঞ মানুষের নানা ধরনের ভিত্তিহীন তথ্য, ছবি এবং কাহিনী ছড়িয়ে দেয়। এর ফলে সমাজে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং অনেক সময় মুসলিমরা সঠিক পথ থেকে বিচ্যুত হন। বর্তমান সময় ইমাম মাহদী সম্পর্কে যে সকল গুজব প্রচলিত আছে সেগুলো যাচাই করা এবং তার পেছনের সঠিক ইসলামী তথ্য জানা অত্যন্ত জরুরি। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী সম্পর্কে বর্তমান গুজবের পেছনের সঠিক তথ্য। আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে এই গুজবগুলোর সত্যতা যাচাই করব এবং প্রকৃত ইসলামিক নির্দেশনা কি তা তুলে ধরব, যাতে মুসলিমরা সঠিক জ্ঞান লাভ করতে পারে এবং শেষ জামানার ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। ইমাম মাহদী সম্পর্কে বর্তমান কিছু প্রচলিত গুজব ও তার সঠিক তথ্য। ১. গুজব। ইমাম মাহদীর একটি ছবি বা ভিডিও প্রকাশ পেয়েছে, তিনি অমুক জায়গায় আত্মপ্রকাশ করেছেন। সঠিক তথ্য। ইসলামী শরিয়া অনুযায়ী ইমাম মাহদী আগমনের পূর্বে তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি তার আগমনের পূর্বে একজন সাধারণ মানুষ, অপরিচিত ব্যক্তি হিসেবে জীবনযাপন করবেন এবং কেউ তাকে চিনবে না। তার আত্মপ্রকাশ হবে মক্কা শরীফের বায়াত গ্রহণের মাধ্যমে, যখন মানুষ তাকে চিনতে শুরু করবে এবং এই দায়িত্ব নিতে বাধ্য করবে।
হাদিসে তার দৈহিক গঠনের কিছু বর্ণনা থাকলেও তা কোনো ছবি বা ভিডিও দ্বারা তাকে চেনার জন্য যথেষ্ট নয়। যারা এই ধরনের ছবি বা ভিডিও প্রকাশ করে তারা হয়তো অজ্ঞতাবশত বা ইচ্ছাকৃতভাবে মুসলিমদের বিভ্রান্ত করছে। দাজ্জালের যুগে অনেক মিথ্যা মাহদির দাবিদার আসবে, তাই আমাদের সতর্ক থাকতে হবে। ২. গুজব। অমুক নেতা বা ব্যক্তি ইমাম মাহদী, অমুক এলাকায় ইমাম মাহদীর জন্ম হয়েছে। সঠিক তথ্য: ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর বংশধর থেকে হবেন। তিনি মক্কা শরীফ থেকে আত্মপ্রকাশ করবেন। হাদিসে তার আগমনের সুনির্দিষ্ট স্থান মক্কা এবং তার পরিচয় হবে বায়াত গ্রহণের মাধ্যমে। কোনো নির্দিষ্ট আধুনিক দেশের নেতা বা ব্যক্তিকে ইমাম মাহদী বলে দাবি করা অথবা তার জন্মস্থান সম্পর্কে অনুমান করা ভিত্তিহীন। যারা এমন দাবি করে তারা হয়তো বিভ্রান্ত বা ফিতনা সৃষ্টিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সব মিথ্যা দাবিদারদের সম্পর্কে সতর্ক করেছেন। ৩. গুজব। ইমাম মাহদীর বাহিনী ইতিমধ্যে গঠিত হয়েছে এবং তারা গোপন অভিযান চালাচ্ছে। সঠিক তথ্য: হাদিসে খোরাসান অর্থাৎ বর্তমান আফগানিস্তান, ইরান ও মধ্য এশিয়ার কিছু অংশ থেকে কালো পতাকাবাহী একটি দলের আগমনের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদীকে সাহায্য করতে আসবে। তবে এই বাহিনী কখন, কিভাবে এবং কার নেতৃত্বে গঠিত হবে তা স্পষ্ট করে বলা হয়নি। বর্তমান সময় কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে ইমাম মাহদীর বাহিনী হিসাবে দাবি করা সম্পূর্ণ ভিত্তিহীন। ইমাম মাহদীর বাহিনী হবে এমন একদল নিবেদিত প্রাণ যারা আল্লাহর নির্দেশ মেনে চলবে এবং তার নেতৃত্বে ন্যায় প্রতিষ্ঠা করবে। তারা কোনো গোপন ষড়যন্ত্রে লিপ্ত থাকবে না, বরং তাদের কার্যক্রম প্রকাশ্যে আসবে যখন ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন। ৪. গুজব। অমুক প্রকৃতি, দুর্যোগ বা রাজনৈতিক ঘটনাই ইমাম মাহদীর আগমনের চূড়ান্ত আলামত। সঠিক তথ্য: ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে ব্যাপক জুলুম, নির্যাতন, বিশৃঙ্খলা, যুদ্ধবিগ্রহ এবং অর্থনৈতিক সংকট দেখা দেবে। এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বর্তমান বিশ্বে আমরা এই আলামতগুলোর অনেক কিছুই দেখতে পাচ্ছি যা ইমাম মাহদীর আগমনের সময় সন্নিকটে হওয়ার ইঙ্গিত দেয়। তবে কোনো একটি নির্দিষ্ট প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প বা রাজনৈতিক ঘটনাকে যেমন কোনো নির্দিষ্ট যুদ্ধ বা বিপ্লব ইমাম মাহদীর আগমনের চূড়ান্ত ও নিশ্চিত আলামত হিসেবে চিহ্নিত করা ভুল। এই আলামতগুলো একের পর এক ঘটবে এবং সম্মিলিতভাবে মাহদীর আগমনের ইঙ্গিত দেবে। রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ এবং বায়দা নামক স্থানে ভূমিদশার মতো কিছু নির্দিষ্ট আলামত বিশেষ উল্লেখযোগ্য। ৫. গুজব। ইমাম মাহদী আগমনের কোনো নির্দিষ্ট তারিখ বা বছর উল্লেখ করেনি। যারা এমন দাবি করে তারা হয় গণক বা মিথ্যাবাদী। মুসলিমদের উচিত এ ধরনের ভবিষ্যৎবাণী থেকে দূরে থাকা এবং আল্লাহর উপর ভরসা রাখা। কেন এ ধরনের গুজব ছড়ায়? অজ্ঞতা, ইসলামের সঠিক জ্ঞান না থাকা এবং কিয়ামত সংক্রান্ত হাদিস সম্পর্কে ভুল ধারণা থাকা। কৌতূহল, শেষ জামানা ও কিয়ামতের আলামত সম্পর্কে মানুষের স্বাভাবিক কৌতূহলকে পুঁজি করা।
ফিতনা সৃষ্টি। কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে মুসলিমদের বিভ্রান্ত করার জন্য অথবা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এভাবে মিথ্যা ছড়ায়। মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের সহজলভ্যতা এ ধরনের গুজব দ্রুত ছড়িয়ে দিতে সাহায্য করে। মুসলিম হিসাবে আমাদের করণীয়: সঠিক জ্ঞান অর্জন করা, ইমাম মাহদী ও কিয়ামতের আলামত সম্পর্কে সহি কুরআন ও হাদিসের আলোকে জ্ঞান অর্জন করা, নির্ভরযোগ্য আলেম ও ইসলামী উৎস থেকে তথ্য সংগ্রহ করা। গুজব যাচাই। যে কোনো ধরনের খবর বা তথ্য পাওয়ার সাথে সাথেই বিশ্বাস না করে তার আগে সত্যতা যাচাই করা। আল্লাহর উপর ভরসা। সকল পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং বিশ্বাস রাখা যে তিনি সকল ক্ষমতার অধিকারী। তাকওয়া ও ঈমান বৃদ্ধি। নিজেদের ঈমানকে মজবুত রাখা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা। কিয়ামতের ফিতনা থেকে বাঁচার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। দাওয়া ও ইসলাহ। নিজের সৎপথে থাকার পাশাপাশি অন্যদেরকেও সৎপথে আহ্বান করা এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠা ভূমিকা রাখা। ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে বর্তমান সময় যে সকল গুজব প্রচলিত আছে সেগুলো অধিকাংশই মিথ্যা এবং ভিত্তিহীন। মুসলিমদের উচিত এ ধরনের গুজবে কান না দিয়ে শরীয়তের স্পষ্ট নির্দেশনার উপর অটল থাকা এবং নিজেদেরকে ঈমান ও তাকওয়ায় মজবুত রাখতে হবে। আল্লাহ তাআলা তার নির্দিষ্ট সময়ে ইমাম মাহদীকে প্রেরণ করবেন এবং তাকে চেনার জন্য তার নির্দিষ্ট ও প্রকাশ্য আলামতগুলি যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করার এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।